আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লুমিনাস এবং অ্যাকাউন্টিং আর্মি ফেসবুক গ্রুপে। সো আমরা আজকে আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা লেকচার টুতে জাবেদা নিয়ে পড়াশোনা করছি, খুবই ক্লাসিক একটা জাবেদা আছে যেটা নিয়ে আজকে কথা বলতেছি। আশা করি তোমরা অনেক মজা পাবা। এই জাবেদাটা আমরা অনেকে মুখস্থ করছি, বাট এটার ব্যাকগ্রাউন্ড আমরা জানি না। সো ভাবলাম তোমাদের সাথে একটু আজকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে গল্প করি, সেই ব্যাকগ্রাউন্ডটা দেখি চলো। আলোচনাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আমি জাস্ট তোমাদেরকে জিজ্ঞেস করতেছি। ধরো যে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এইটা দেখলেই মাথায় কোন জাবেদাটা আসে বলো তো? আমি তোমাদেরকে একটু অনুমান করার জন্য সময় দিতেছি। সো আমি জানি তোমরা অনেকে কমেন্ট বক্সে লিখতেও পারবা। আসলে আমাদের মাথায় একটা জাবেদাই আসতেছে যে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা হচ্ছে বিনা মুনাফায় পণ্য বিক্রয়। আমি জানি যে তোমাদের মাথায় একটা জাবেদাই আসতেছে, তার নাম হচ্ছে কি বিনা মুনাফায় পণ্য বিক্রয়। তোমাদের মতো এইচএসসিতেও আমি এটা অনেকটা মুখস্থ করছিলাম, কারণ আমরা কেউ ব্যাকগ্রাউন্ডেই জানতাম না যে আসলে এই জাবেদাটা কেন আমরা বিক্রয় হিসাবকে ডেবিট করতেছি আর ক্রয় হিসাবকে ক্রেডিট করতেছি। তাহলে চলো আমরা মুখস্থ না করে ব্যাকগ্রাউন্ড বা মজার একটা সমাধান দেখে ফেলি। প্রথম কথা, পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করছি, সাত হাজার টাকায় বিক্রয় করছি। একটু চিন্তা করো তো, পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় ক্রয় করলে কি হয়? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর সাত হাজার টাকায় বিক্রি করছি, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে পাঁচ হাজার টাকা কিনে সাত হাজার টাকায় বিক্রি করছি, তার মানে আমার ব্যয় থেকে আয়টা বেশি হয়েছে। স্বাভাবিকভাবে আমরা সেটাকে বলি কি আমার লাভ। আমার লাভ হয়েছে কত? পাঁচ হাজার টাকায় কিনছি, সাত হাজার টাকায় বিক্রি করছি, দুই হাজার টাকা লাভ হয়েছে। তার মানে স্বাভাবিকভাবে আমরা বিক্রয় হিসাবকে তখনই ক্রেডিট করি যখন এটার সাথে লাভ জড়িত। একটু মনে রাখবো, বিক্রয় হিসাবকে তখনই ক্রেডিট করি যখন এটার সাথে লাভ জড়িত। তাহলে আমরা এই বিষয়টা যদি একটু আগাই, তাহলে দেখো আমার জাবেদা দেওয়া আছে এখানে ক্রয়ের সময় ক্রয় ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বিক্রয়ের সময় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো বিক্রয় থেকে ক্রয় বাদ দিলে যে দুই হাজার টাকা পাবো সেটা হচ্ছে আমাদের মুনাফা বা মোট মুনাফা। তাহলে আরেকটু সামনে আসি, বিষয়টা কি, যদি আমি মুনাফাবিহীন পণ্য বিক্রয় মানে কি পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করে পাঁচ হাজার টাকায় বিক্রয় করছি। একটু খেয়াল করো তো ভাই, বিক্রয় করছি। আচ্ছা, বিক্রয় হিসাব ক্রেডিট করতে পারতাম যদি আমি ক্রয় মূল্য থেকে বেশি দামে বিক্রয় করতাম, তার মানে আমার যদি আয় হইতো। কিন্তু আমি এখানে দেখতেছি আমার যে ব্যয় হয়েছিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিক্রয় করার কারণে আমার ওই ব্যয়টা হ্রাস পাইছে। পাঁচ হাজার টাকা ক্রয় করছি, পাঁচ হাজার টাকা বিক্রি করছি, ব্যয়টা হ্রাস পাইছে, কিন্তু তার বেশি মুনাফা করতে পারি নাই। তাহলে আমার কাজটা কি হবে একটু চিন্তা করো। পণ্য ক্রয়ের সময় আমি জাবেদা দিব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার। বিক্রয়ের সময় জাবেদা দিব নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কেন বিক্রয় হিসাব ক্রেডিট লিখলাম না? কারণ আমার ক্রয় থেকে বিক্রয় মূল্য বেশি হয় নাই। স্বাভাবিকভাবে আমার বিক্রয়ের সময় এইটা হচ্ছে জাবেদা, নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এইটা আমার জাবেদা, বা এই জাবেদা আমার দেওয়া উচিত। তাহলে এবার আসো, আমরা মূলত কি করি? আমরা মূলত ভুল করি, তাই না? আমরা ভুল করে কি লিখি? আমরা নগদান হিসাবকে ডেবিট করি, যেটা কিনা কারেক্ট। কিন্তু ক্রয় হিসাবকে ক্রেডিট না করে ভুলে কি করি, বিক্রয় হিসাবকে ক্রেডিট করি, যেহেতু আমি বিক্রয় করছি। কিন্তু মাথায় রাখতে হবে ভাইয়া বিক্রয় করছি কিন্তু আমার তো ক্রয় মূল্য থেকে বেশি দামে বিক্রয় করতে পারি নাই। তো আমরা ভুলে কি করি, ক্রয় হিসাব না লিখে বিক্রয় হিসাব লিখি। এবার আসো আমরা ওই যে ভুল সংশোধনী জাবেদা দিব, তার মানে এখন জিনিসটাকে সমন্বয় করতে হবে, ঠিক করতে হবে। তাহলে চলো বিক্রয় হিসাবকে ভুলে ক্রেডিটে লিখছি, কি করতে হবে, বিক্রয় হিসাবকে ঠিক করতে হবে। তাহলে বিক্রয় হিসাবকে ঠিক করলে কোন দিকে লিখবো, ডেবিট দিকে লিখবো। আর ক্রয় হিসাবকে তো লেখিই নাই, তাহলে চলো লিখতে হবে ক্রয় হিসাবকে কোন দিকে লিখবো, ক্রেডিট দিকে লিখবো। তাহলে খেয়াল করো আমরা যে জাবেদাটা দিচ্ছি এটা মূলত ভুলটাকে সংশোধন করার জাবেদা দিচ্ছি। তো এটা বুঝতে পারি না কেন, কারণ কি ভুল হয়েছে এটাই আমরা এতদিন বুঝতাম না। সো এর থেকে আমরা বুঝতে পারতেছি, যেমন উত্তোলন নিয়ে আমি একটু কথা বলে ফেলি। ধরো আমরা যখন উত্তোলন করি, পণ্য উত্তোলন, তখন আমরা কি করি, উত্তোলন হিসাব ডেবিট লিখি। আর ক্রয় মূল্যে যদি উত্তোলন করি তখন কি লিখি, ক্রয় মূল্যে যদি উত্তোলন করি তখন ক্রয় হিসাবকে ক্রেডিট করি। কেন, ক্রয় মূল্যে করছি, তার মানে ক্রয় মূল্যে যদি কোনো কিছু হয় তাহলে ক্রয় হিসাবকে কি করতে হবে, ক্রেডিট করতে হবে। তাহলে একটা মাথায় রাখবা, বিক্রয় হিসাবকে ক্রেডিট করার জন্য কি করা লাগবে, অবশ্যই অবশ্যই ক্রয় মূল্য থেকে বেশি দামে বিক্রয় করা লাগবে। সো এই বেসিক আলোচনাগুলো যদি আমরা মিস করি তাহলে দেখবা যে আমাদের জন্য এই বিষয়গুলো অনেক কঠিন মনে হবে। তাহলে আশা করি তোমরা সবাই এই জিনিসটা বুঝতে পারছো। সো অ্যাকাউন্টিং আর্মি পেজে তোমরা থাকবা, এরকম নতুন নতুন টপিক নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। Thank you.